আসসালামু আলাইকুম এন্ড welcome back আরেকটা নতুন ভ্লগে, আরেকটা ডেইলি ভ্লগে আর কি। আর আজকে হলো রবিবার, আজকে আমার varsity আছে, যার কারণে ডেইলি ভ্লগ করতেছি না, তো আমার কন্টেন্ট থাকে না, সারাদিন তো ঘরের মধ্যেই পড়ে থাকে, তোমরা জানো। তো যাই হোক, 8টা বাজে ক্লাস, এখন প্রায় আর 15-16 মিনিট আছে। আমার নাস্তা হেনা আছে, রেডি হওয়া লাগবো, যাওয়া লাগবো। তো চলো বাইর হই, তারপরে দেখা হচ্ছে আর কি। অল ডান, এবার যাওয়া লাগবে। 50 বাজে গেছে প্রায়। এখন দেখি হাইটটা যেমন আগে আর কি যেমন নিচে নামার পর সিদ্ধান্ত নিব, আগে তাড়াতাড়ি নিচে তো আমি আমার লিফট আইতে কতক্ষণ লাগে আল্লাহ জানে। হাইটে যাওয়াই ভালো হবে, হুদাই গাড়ি নিয়ে লাভ নাই। এখনো যেহেতু 7-8 মিনিট আছে, আর 1 মিনিট 2 মিনিট লেট করে গেলে কি বা হবে এমন। স্যাররাও তো আসতে মাঝে মধ্যে 2-1 মিনিট লেট করে। এই যে বাংলার বুয়েটের গেট দেখা যাইতেছে, আর গাড়ির ভিড় ভাই, প্রচন্ড মারাত্মক ভিড়। সকালবেলা office time, school time, college time, সবাই তো যাবেই, এর জন্য আর গাড়িতে উঠতে মন চায় না। কোন সময় জ্যাম খাওয়া যায় খবর নাই। সব আগে পড়ছে, কি অবস্থা। হ্যাঁ ব্রো, এত তাড়াতাড়ি।
সেই কঠিন লেভেলের পড়া চলছে। এই ফলাফল যে যার মতো কাম করতে আছে। RIP lab class ভাই, ডোরিমন, তাই বলে ডোরিমন ক্লাসের মধ্যে। যাই হোক, স্যার যদি সুযোগ দেয় আমার কি দোষ। আর বাকি পোলাপাইনও আছে মোটামুটি, সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত আছে। কেউ ফোনে চ্যাটিং করছে, গুরুত্বপূর্ণ চ্যাট, আবার কেউ যার যার মতো যা ইচ্ছা সার্চ করে দেখছে, কেউ varsity নিয়ে গবেষণা করছে। এগুলো আসলে যার যার ব্যক্তিগত ইচ্ছা। আমাদের সিআর আবার কার যার সাথে মেসেজ করছে। আমাদের সিআর খুব বেশি ব্যস্ত মানুষ তো। আর প্রীতম ব্রো এদিকে আছে। যাই হোক, ক্লাস ওটা শেষ করে তারপরে আমরা বাইরে এসেছি।
এক এক দিন এক এক জায়গায় এক এক রুমে ক্লাস, ভাই ভেজাল।
ফার্স্টের দিকে ক্লাসের খুব বেশি একটা প্রেশার নাই, নর্মালি রিল্যাক্স মুডে ক্লাস করতেছি, যার কারণে হালকা পাতলা ভিডিও করতে পারতেছি এই আর কি।
এই আসার খামো যে আমি সিঁড়িটাতে ফালতু। এটা টেক্সট বুক, এটা রেফারেন্স বুক, শালা একটার থেকে আরেকটা আরো বড়, কি একটা অবস্থা।
ওর ক্যামেরাটা সুন্দর, ওর একটা পিক তুলে দিস.
হ্যাঁ ক্যামেরাটা সুন্দর, এত টেক্সট বুক। আরে বেটা পড়ালেখা কর, পিক পরে তুলিস।
আরে বেটা দেখছোস অ্যাকাউন্টিং বইটা দেখছোস?
হ্যাঁ সুন্দর না, ওয়াও না, looking just looking like a wow.
অনেক সুন্দর, looking just
আর তো ছাড়া রেফারেন্স বুকটা দেখি সর,
রেফারেন্স বুকটা আসলে ভালো, অনেক ভালো, তাই না?
রেফারেন্স বুকটা ওয়াও, একদম ডিকশনারির সাইজ বেটা।
রেফারেন্স বুকটা
কাম কাজ তো শেষ, মাগার রাস্তার যে অবস্থা ভাই সাহেব, ভিতর দিয়ে কি কাদা খন্দ দিয়ে পুরা এলাকা 12টা বাজাইতেছে। যাই হোক, এটা বাসার পিছন সাইড যেহেতু, আমাদের ওদিক থেকে এত কিছু দেখা যায় না, বাট এই পাশে দেখতেছি সেই বিশাল কর্মযজ্ঞ চলছে। পুরা এলাকা একবারে ভাঙ্গা চোরা তছনছ করে থইছে। যাওগা সামনের দিকে আউগা, বাসার দিকে জায়গা, খিদা লাগছে, সকালবেলার নাস্তা পেট ভরে নাই, 3-4 ঘন্টা ক্লাস করে আর খিদা লেগে গেছে, অলরেডি 1টা বাজে। বাহ, কমার্স কলেজের সামনে দেখি গাড়ি বাজার বসিয়াছে, টেকা মানুষের কলেজে নিয়ে আসে গাড়িতে কইরা।
ওই যে দেখা যাইতেছে ভাই, বাংলাদেশের মার্কেট আয়া পড়ছে, এখন প্রত্যেকটা বাজারের মধ্যে দেখা যাবে। এটা তো একটা বিল্ডিং এর বেসমেন্ট, প্রত্যেকটা বাজারে বাজারের কোনায় কোনায় দেখা যাবে। জিনিসটা এত বেশি রাফ করে ফেলাইছে। বাংলাদেশে একবার যখন যেটা ট্রেন্ডে উঠে যাবো, ওইটা ছাতা ছাতা করার আগ পর্যন্ত ওইটার নিষ্পত্তি হইবে না। যাই হোক, বাসায় পড়ছি, এবার কতক্ষণ রেস্ট মেস্ট লইয়া আল্লাহ জানে কখন আবার ক্যামেরার সামনে আইতে পারি। প্রচুর ঘুম ধরছে ভাই, কি একটা অবস্থা। দেখা যাক, আগে তো ঘরে ঢুকা লই। অলরাইট, নামাজ থেকে আসলাম। তো তোমাদের হালকা করে বাগানের আপডেটটা একটু দেখাই দিই। এইখানে মনে করো যে যারা দেখছিল আগে মনে আছে যাদের, তাদের তো আছেই, আর যাদের নাই তাদের বলতেছিলাম যে আমার বাগানে কিন্তু কিছু জিনিসপত্র ধরে আছে, আমার মা এখনো ছিঁড়ে নাই। এইখানে একটা বেগুন, ওইখানে একটা বেগুন, আর এইখানে কয়েকটা টমেটো রহি আছে। আমার ড্যাবের বাগানে অনেক কিছু হয়েছিল, বাট এইখানে খুব একটা জায়গা নাই দেখে বেশি কিছু হওয়ারও নাই, কিছু করার নাই। যাই হোক, আর মরিচ গাছটা মরে গেছে গা, হাতের ছাড়ার মরিচ গাছ। আর এখানে তো কয়টা শাক হয়েছিল, এই এতটুকু শাক খাইছি আর কি। এই আর কি মোটামুটি অবস্থা। তো আপাতত আমার খিদা লাগছে, দুপুরের খাবার খাওয়ানো লাগবে, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। কিরে সিটিং গেটারে আজ এই অবস্থা কিনলে বা আজ মারি ফেলাই তো গুড়া। 48 রানে 5 টাকা সে কাটে, কি একটা অবস্থা। বহুত রান করে ফেলাই, সান করিস আলার ফালা একবার বোম মার দি। Yes boss, finally I am here. Already বাজে কয়টা, উল্টা ঘড়ি তো দেখে বুঝতেছি না। যাই হোক, 7টার কাছাকাছি বাজে। আর ভাই লাস্ট ফুটেজ যেটা আমি নিছিলাম দুপুরবেলা খেলা দেখার সময়, তারপরে এমন একটা ঘুমে ধরছে, এক ঘুমের থেকে উঠতে দিই মাগরিবের আজান দেওয়ার টাইমে গেছে, কোনো রকম উঠা আসর নামাজটা পড়ছি, মাগরিবের নামাজটা পড়ে কতক্ষণ হুইয়া হুইয়া আবার একটু খেলা দেখলাম। এখন আমি রেডি রেডি হয়ে বাইরের দিকে যাবো, কারণ হলো গিয়ে জিমে যেতে হইব। তো ভ্লগটাও কন্টিনিউ করতেছি, আর অলরেডি ভ্লগের প্রায় শেষের দিকে চলে আসছি, আর কিছুটা বাকি আছে, তারপরে এটা শেষ করে দিব ভ্লগ। তো আপাতত কিছুক্ষণ খেলা দেখবো, কম্পিউটার যদি অফ, আমি মোবাইলে দেখতেছিলাম এতক্ষণ খেলা, তো কিছুক্ষণ খেলা দেখে তারপরে বাইরে দেখতেছি। তো দেখতে থাকো। বাহ, বাঙালি প্লেয়াররাও 103 মিটার ছক্কা মারে, আফিফ হোসেন ধ্রুব সেটা মেরে দেখিয়েছে। নাইস অ্যাকশন, মার আর মার, হোয়াইট মারে ফেলাই। যাই হোক, ব্যাপার না, কথা হলে কি রান রেটটা ভালো আছে, 10 ওভারে প্রায় 90-এর কাছাকাছি, 91 রান। তো কিছুক্ষণ খেলা দেখে বাইরে হবো, এশার নামাজটা পড়ে বাইরে হবো। এশার নামাজের আগে বাইরে ইচ্ছা করতেছে না, 7:45 এশার নামাজ, তো এশার নামাজটা পড়ার আগ পর্যন্ত খেলা দেখবো। আজকে নামতে নামতে আজকেও 2 রাকাত শেষ, এখন যা উজু করতে করতে শেষ, 2 রাকাত শেষ, কি একটা অবস্থা। আল্লাহ, সব খতম। ওকে, নামাজ তো শেষ, এবার সুন্দর মতো হাইটটা হাইটটা জিমের দিকে যামুগা। আর খেলা সেই হইতেছে, খুলনা মারাত্মক ফিরাইতেছে। যাই হোক, জিমে যেতে যেতে খেলা দেখবো, তো একবারে জিমে যায় দেখা হচ্ছে।
কোনোদিন যে আসেই নেই, সে আবার যাবে কে করে। তো যাই হোক, ওগুলো আমরা বাদ দিই, আমরা সুন্দর মতো সাইনটা আগে করে নিই, তারপরে ব্যায়াম শুরু করে দেবো, এই আর কি। অলরেডি 8:30 বেজে গিয়েছে, যার কারণে খুব বেশি একটা লেট করার টাইম নেই। কিন্তু কাহিনী হইলে গিয়া আমার যেহেতু ক্যামেরাম্যান ছিল না, আর সন্ধ্যাবেলা অনেক বেশি রাশ থাকে, যার কারণে সিঙ্গেললি ভিডিও করা একটু ভেজাল, যার কারণে খুব বেশি একটা ভিডিও আমি করতে পারিনি। জাস্ট নর্মালি কয়েকটা সেলফি ভিডিও নিছি, মানে mirror video, sorry selfie video না, মিরর ভিডিও কয়েকটা নিছি, এই আর কি। ওইভাবে সিনেমেটিকও করিনি, কারণ প্রচুর বেশি রাশ থাকে, ভিডিও করলে মানুষ কি না কি ভাবে, যার কারণে খুব বেশি একটা ভিডিও করা হয় নাই। তো ফাইনালি আমার জিম প্রায় শেষের দিকে, আমি একদম জ্যাকেট ট্যাকেট পরে রেডি হয়ে গিয়েছি, এখন বাইরে যাব। সাথে খেলা দেখতেছিলাম, ঠিক আছে, খেলা দেখতেছিলাম, যার কারণে এত পেইনে ছিলাম আর কি, ভিডিও করতে মনে ছিল না। আরও দু একটা ভিডিও নেওয়া যেত, যেগুলো নিয়ে নেই।
চল ভাই, আজকের জন্য জিম এতটুকুই ছিল। আর ক্যামেরাম্যান না থাকার কারণে আমার জিমের ভিডিও সেরকম ভাবে করতে পারি নাই। বড় ভাই আসার কথা ছিল কিন্তু আসে নাই, বাটপারি করছে আমার লগে। যাই হোক ব্যাপার না, এখন বাসায় যাবো, বাসায় যা ব্লগ টেন দিব। আর খেলাটা কিন্তু মারাত্মক জম্পেশ হয়ে গেছে গা, অনেকে BPL দেখতেছেন না, যারা দেখতেছেন তারা তো জানেনই, যদি বা ব্লগটা কালকে আপলোড যেতেছে। তো যাই হোক, আপাতত দৌড়ায় বাসায় যেতে হইব, কারণ হলো গিয়ে মোবাইলে মাত্র 11% চার্জ আছে। তো ডাইরেক্ট দেখা হচ্ছে বাসায়। শেষ হয়ে গেল খেলাটা ভাই, শেষে 10টা রান বেশি হয়ে গেছিল, সে 10টা রান কাভার দিতে পারে নাই। যাই হোক, বাসায় আসার আগে খেলা শেষ হয়ে গেছে গা। এবার বাসায় যা ফোন চার্জ দিতে হবে, মাত্র 9% চার্জ আছে। জাস্ট কলিজা টাচিং একটা ম্যাচ ছিল, একটুর জন্য দেখাতে পারলাম না। যাই হোক, 57 বলে 100 রান করছে বেচারা, কিন্তু ম্যাচটা জিততে পারেনি, 7 রান শর্ট ছিল। আর এই হলো ম্যাচের হাইলাইট। কই গেল আমি একটু এখানে দেখি, এই যে আবে থালি, একটুর জন্য জাস্ট 7টা রান, থালা ফর রিজন। যাই হোক, ম্যাচটা সে হয়েছে, মজা পাইছি। আর ফোনের চার্জ নাই, অনেকবার কয়ে ফেলাইছি, এখন ফোন চার্জ দিতে হবে। যদিও বা আজকের ভ্লগ 10 মিনিট পূরণ হয়নি, তবে 8 মিনিটে সই ভাই, প্রতিদিন 10 মিনিট করা লাগবে এমন কোনো কথা নাই। তো আজকের জন্য এতটুকুই, দেখাবে পরবর্তী ভ্লগে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।